Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেবাদিদেব মহাদেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন ওং নমঃ শিবায়। এই বছর অর্থাৎ 2026 সালে বাংলা 1432 বঙ্গাব্দে মহাশিবরাত্রি দুদিন অনুষ্ঠিত হতে চলেছে। অনেকেই জানতে চেয়েছেন মহাশিবরাত্রি কোন দিন পালন করবেন। আজকের পর্বে আমরা জানব এই বছর মহাশিবরাত্রি দুই দিনের কোন দিন আপনারা পুজো করবেন, 15 নাকি 16ই ফেব্রুয়ারি। জেনে নেব মহাশিবরাত্রির দিন চার প্রহরে পুজোর সময়, পারণের সময়সূচি জেনে নেব এবং এছাড়াও জানব মহাশিবরাত্রির দিন শিব বাবাকে পূজা করার সকল উপকরণ এবং লিখিত মন্ত্র। এই সব কিছুই জেনে নেব আজকের এই পর্বে। মূল পর্বে যাব তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। বিভিন্ন পূজা পাঠের পঞ্জিকা অনুসারে আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক আজকের পর্ব। সনাতন হিন্দু ধর্মের শিবরাত্রি উৎসবকে অত্যন্ত পবিত্র, রহস্যময় এবং আধ্যাত্মিক চেতনায় পরিপূর্ণ বলে মনে করা হয়। এই রাত্রি দেবতাদের দেবতা শিবের উপাসনার জন্য নিবেদিত, যাকে আদিদেব, মহাদেব, ত্রিনেত্রধারী নীলকান্ত এবং ধ্বংস ও কল্যাণের দেবতা হিসেবে পূজিত হয়। শিবের রূপী ধ্যান, শিবের নাম মুক্তি এবং শিবের প্রতি ভক্তি জীবনের চূড়ান্ত লক্ষ্য। শাস্ত্র অনুসারে ভগবান শিব হলেন সৃষ্টির উৎপত্তি, তিনিই সৃষ্টি, পালন এবং ধ্বংসের ভারসাম্য রক্ষাকারী। মহাশিবরাত্রি হল সেই দিব্যরাত্রি যখন শিব উপাদান সর্বাধিক সক্রিয় থাকে। এই রাত্রি আত্মচিন্তা, তপস্যা, জপ এবং ধ্যানের জন্য শুভ বলে বিবেচিত হয়। বলা হয় যে এই রাতে শিবভক্তদের পূজা বহু জন্মের পাপ ধ্বংস করে এবং ভক্তকে শিবের আশীর্বাদ লাভের অধিকারী করে। সোমবার, শ্রাবণ মাস, শিবরাত্রি এবং বিশেষ করে মহাশিবরাত্রি এই সবই ভগবান শিবের উপাসনার জন্য অত্যন্ত ফলপ্রসূ বলে বিবেচিত হয়। তবে ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি মহাশিবরাত্রির বিশেষ তাৎপর্য বহন করে। এবার জানবো এই বছর দুদিন মহাশিবরাত্রি অর্থাৎ কোন দিন আপনারা পুজো করবেন, 15 নাকি 16ই ফেব্রুয়ারি। জেনে নেব পঞ্জিকা অনুসারে মহাশিবরাত্রির সম্পূর্ণ সময়সূচি। জানবো চার প্রহরে পুজোর সময়, পারণের সময়সূচি জানবো এবং এর সাথে জানবো মহাশিবরাত্রির দিন শিব পূজার সকল উপকরণ এবং লিখিত মন্ত্র।
মহাশিবরাত্রির শিব চতুর্দশী তিথি শুরু হচ্ছে 15ই ফেব্রুয়ারি 2026 বাংলার ২রা ফাল্গুন ১৪৩২ রবিবার অপরাহ্ন ৪টে বেজে ৪৯ মিনিট থেকে। চতুর্দশী তিথি সমাপ্ত হচ্ছে ১৬ই ফেব্রুয়ারি ২০২৬ বাংলার ৩রা ফাল্গুন ১৪৩২ সোমবার সন্ধে ৫টা বেজে ৩৩ মিনিটে। স্মার্তমতে শ্রী শ্রী শিবরাত্রির ব্রত এবং পূজা পালিত হবে ১৫ই ফেব্রুয়ারি ২০২৬ বাংলার ২রা ফাল্গুন ১৪৩২ রবিবার। গোস্বামী মতে শ্রী শ্রী শিবরাত্রির ব্রত এবং পূজা পালিত হবে ১৬ই ফেব্রুয়ারি ২০২৬ বাংলার ৩রা ফাল্গুন ১৪৩২ সোমবার সন্ধে ৫টা বেজে ৩৩ মিনিটের মধ্যে।
শিবরাত্রির দিন শিব বাবাকে পূজা করার জন্য ৪ প্রহরের সময়সূচি। প্রথম প্রহর ১৫ই ফেব্রুয়ারি সন্ধে ৫টা বেজে ৩৫ মিনিট থেকে রাত ৮টা বেজে ৪৫ মিনিটের মধ্যে। দ্বিতীয় প্রহরের সময়সূচি হলো ১৫ই ফেব্রুয়ারি রাত ৮টা বেজে ৪৬ মিনিট থেকে রাত ১১টা বেজে ৪৬ মিনিট পর্যন্ত। তৃতীয় প্রহরে শিব বাবাকে জল ঢালার সময়সূচি হলো ১৫ই ফেব্রুয়ারি রাত ১১টা বেজে ৪৭ মিনিট থেকে ভোর ৩টে বেজে ৩ মিনিট পর্যন্ত। এবার অন্তিম প্রহর অর্থাৎ চতুর্থ প্রহরে শিব বাবাকে জল ঢালার সময়সূচি হলো ১৬ই ফেব্রুয়ারি ভোর ৩টে বেজে ৩ মিনিট থেকে সকাল ৬টা বেজে ১৩ মিনিটের মধ্যে। যারা নিশিকালে শিবরাত্রি পালন করবেন তাদের পূজার সবথেকে শুভ সময় হলো ১৫ই ফেব্রুয়ারি রাত ১২টা বেজে ৮ মিনিট থেকে রাত্রি ১টা বেজে ১০ মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে আপনি নিশিকালে পূজা সমাপ্ত করতে পারবেন। ২০২৬ সালে বাংলা ১৪৩২ বঙ্গাব্দে মহাশিবরাত্রির পালনের সময়সূচি থাকতে চলেছে ১৬ই ফেব্রুয়ারি ২০২৬ বাংলার ৩রা ফাল্গুন ১৪৩২ সোমবার স্মার্ত মতে পূর্বাহ্ন ৯টা বেজে ৫৯ মিনিটের মধ্যে শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পারণ। গোস্বামী মতে মহাশিবরাত্রির পালনের সময় হল ১৭ই ফেব্রুয়ারি ২০২৬ বাংলার চৌঠা ফাল্গুন ১৪৩২ মঙ্গলবার পূর্বাহ্ন ৯টা বেজে ৫৯ মিনিটের মধ্যে গোস্বামী মতে শ্রী শ্রী শিবরাত্রি ব্রতের পালন।
শিবরাত্রি পূজার বিস্তারিত উপকরণ তালিকা। অভিষেক করার জন্য গঙ্গা জল, কাঁচা দুধ, দই, ঘি, মধু, ডাবের জল, আখের রস। পূজার সামগ্রী: বেলপাতা, ৩টি পাতাযুক্ত অখণ্ড বেলপাতা নেবেন, ধূত্র ফুল ও ফল, আকন্দ ফুল, অপরাজিতা ফুল, শন, চন্দন, সাদা ও লাল, আতপ চাল, কালো তিল, যব ও দূর্বা। ভোগ ও নৈবেদ্য: পাকা ফল, বিশেষত কলা, মিষ্টি নারকেল, ভাং, পঞ্চামৃত।
শিব বাবাকে আরাধনা করার সময় ওং নমঃ শিবায় মন্ত্র পাঠ করবেন। এছাড়াও শিবরাত্রির দিন শিব বাবাকে পূজা করার জন্য প্রণাম মন্ত্র হল নম শিবায় শান্তায় কারণত্রায় হেতবে নিবেদিতামি চত্তানং তং গতি পরমেশ্বর। এরপর ধ্যানের মাধ্যমে মনে মনে শিব বাবার আরাধনা করুন। তারপর সারা রাত ওং নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এরপর শিব বাবার মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করুন। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমেব বন্দনান মৃত্যুমোক্ষীয় মামৃতাৎ। শিবরাত্রির দিন শিব বাবাকে গঙ্গাজল অর্পণ করা বা স্নানের মন্ত্র ওম নমঃ শিবায় ওং ত্র্যম্বকম যজামহে মন্ত্র জপ করে জল, দই, দুধ ইত্যাদি অর্পণ করা যায়। শিবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওং তৎপুরুষায় বিদ্মাহে মহাদেবায় ধীমাহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। ওং। শিবরাত্রির দিন শিব বাবাকে বেলপাতা অর্পণের মন্ত্র ত্রিদলং ত্রিগুণাকারং ত্রিনেত্রঞ্চ ত্রিধায়ুধম ত্রিজন্ম পাপ সংহারং একবিল্লং শিব অর্পণম। শাস্ত্র অনুসারে মহাশিবরাত্রির দিন শুদ্ধ চিত্তে এই মন্ত্রগুলি জপ করে চার প্রহরে শিবের পূজা করলে বিশেষ ফল পাওয়া যায়। মধ্যরাত্রিতে শিব বাবাকে জল অর্পণের ক্ষেত্রেও এই একই মন্ত্র পাঠ করবেন। আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।